উপস্থিত যশোর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট সৈয়দ শাহুল্ল সাহু সাধারণ সম্পাদক জানাব্দ হাসান খোকন জেলা মহিলা দলের সংগ্রামী সভানেত্রী বেগম রাশিদা রহমান সাধারণ সম্পাদিকা বীর মুক্তিযোদ্ধা পেড্ডসি বেগম উপবিষ্ট নেতৃবৃন্দ আমার সামনে উপবিষ্ট মহিলা দলের নেতৃবৃন্দ মূল দল বিএনপি অঙ্গপুর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম রহমতুল্ল প্রথমেই আমি আমার সদর উপজেলার চৌদ্দটি ইউনিয়নের আহম্বা কমিটির নবনির্বাচিত মহিলা দলের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি একই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই আমার ইউনিয়ন বিএনপি অঙ্গেপুর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে সদর উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে যারা এই মহিলা দলের কমিটি গঠন প্রক্রিয়াকে সর্বত সহায়তা করেছে বিশেষ করে মহিলা সমাবেশ সফল করবার ক্ষেত্রে আপনাদের আন্তরিকতা দায়িত্বশীলতা ছিল বলেই আমাদের মা বোনের পক্ষে সমাবেশ করে সম্পন্ন করা প্রিয় বাবা মূলেরা একটি আংশিক কমিটি হয়েছে এই আংশিক কমিটি না হয়ে একবারে আহ্বায়ক কমিটি দেওয়া যেত ধন্যবাদ আংশিক কমিটি হয়েছে তাহলে আংশিক কমিটি আপনাদেরকে আমরা চিঠিতে দিয়েছি কমিটি ঘোষণার পর যে আপনার নির্দিষ্ট সময়ের পর পূর্ণাঙ্গ কমিটি জমা দিবে তারপরে কেন আপনাদের সাথে আসলে পরিচিতি সবার প্রয়োজন এখানে দুটি উদ্দেশ্য আছে একটি হচ্ছে বিভিন্ন ইউনিয়নের মহিলা সমাবেশ সফল করবার ক্ষেত্রে আমাদের মূল দল বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন যারা সর্বতভাবে সহায়তা করেছে তাদের সাথে যারা নেতৃত্বে এসছেন তাদের একটা পরিচয় পর্বের প্রয়োজন ছিল বলে আমরা মনে করেছি এটি হচ্ছে প্রথম উদ্দেশ্য পরিচয়টি হচ্ছে আপনাদের সাথে তাদের আমরা চিনেছি আমরা চিনলাম তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা কারা নেতৃত্বে এসছেন তাদের জানবার এবং বুঝবার প্রয়োজন ছিল এটা হচ্ছে প্রথম বিষয় দ্বিতীয় বিষয়টি হচ্ছে একটি নতুন সংগঠনের মতো আমরা প্রতি ধাপে আসলে আপনাদেরকে সাহায্য করতে চাই আমরা প্রতিটি ধাপে আপনাদেরকে সহায়তা করতে চাই যাতে করে সংগঠন পুনর্গঠন প্রক্রিয়ায় কিংবা তৈরি প্রক্রিয়ায় আপনাদের ভুল হবার সম্ভাবনা কমে যায় আমি সেই কারণে মনে করেছি যে পরিচিতি সবার সুযোগে আপনাদের সাথে সরাসরি কিছু কথা বলতে যাতে করে আপনারা পূর্ণাঙ্গ কমিটি গঠন প্রক্রিয়া আপনারা সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন আমি এখন সরাসরি আপনাদের উদ্দেশ্যে কথা বলছি অর্থাৎ আমরা বিভিন্ন ইউনিয়নের মহিলা দলের আহ্বায়ক কমিটির আহ্বায়ক সদস্য সচিব এবং যুগ্মায়কবি সাথে আমি সরাসরি কথা বলছি এর মাঝে আমার সদর উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দ কিন্তু মাধ্যম হিসেবে নেই অর্থাৎ আপনারা যদি আমার কথা না বোঝেন আপনারা প্রশ্ন করে আমার কাছ থেকে জেনে নেবেন কিন্তু আমি শুনতে চাইব না আগামীতে যে আপনারা আমার কথাটা বুঝেন আপনারা যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করবেন এই পূর্ণাঙ্গ কমিটিতে আপনার ইউনিয়নের প্রতিটি গ্রাম থেকে একজন নারী সদস্যকে অন্তর্ভুক্ত করতে হবে ইউনিয়নের থেকে সাতাইশটা গ্রাম অর্থাৎ সাতাইশটা গ্রামের থেকে সাতাইশ জন আসবে ধরে নেন আহম্বাগ সদস্য যুগ্ম আপনারা পাঁচ সাতটা গ্রামের মধ্যে হয়ে গেছে বাকি গ্রাম থেকে অন্তত একজন করে আসতে হবে একত্রিশ সদস্য বিশিষ্ট আপনারা আহ্বায় কমিটি গঠন করবেন আমি কথা বলছি আঠারো তারিখ আঠারোই জুন আপনারা পঁচিশে জুনের মধ্যে পঁচিশে জুন সন্ধ্যার মধ্যে সদর উপজেলা মহিলা দলের সভানেত্রী এবং সাধারণ সম্পাদিকা বরাবর আপনারা পূর্ণাঙ্গ একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায় কমিটি জমা দেবেন অর্থাৎ আপনার হাতে সাত দিন সময় আছে এইটি করবার জন্য আপনাদের কি করতে হবে আজকে থেকে এখান থেকে বেরিয়ে যাবার পর আপনারা বেরোনোর সময় একটা নির্ধারিত সময় কালকে ঠিক করে দেবেন কালকে কখন বসবেন যিনি আহ্বায়ক তার বাসায় বসতে পারেন যিনি সদস্য সচিব তার বাসায় বসতে পারেন কিংবা কোনো একটা যুগ্ম আহ্বায়ক যার বাসা ওই ইউনিয়নের মাঝে তার বাসায় আপনারা বসতে পারেন আপনারা পরিকল্পনা ঠিক করে দেবেন আপনারা সরে জমিনে আগামী তিন থেকে চার দিন বিভিন্ন গ্রামে যাবেন যারা মহিলা সমাবেশগুলোতে এসেছিল এবং সেখানে আমাদের যারা স্থানীয় বিএনপি বৃন্দ আছেন অঙ্গ এবং আছেন তাদের সাথে আপনারা কথা বলবেন এখানে তো আমরা আসলে নতুন এবং পুরাতনের সমন্বয় আহ্বায় কমিটি গঠন করেছি অর্থাৎ এই আহ্বায় কমিটির একটি বৃহৎ অংশ যেমন নতুন এবং মূল অংশ কিন্তু পুরাতন অর্থাৎ আপনারা আমি ধারণা করি সব গ্রামগুলো কম বেশি চিনে আপনারা এখানে প্রত্যেকটি গ্রাম থেকে ন্যূনতম কম করে হলো একজন করে সদস্য আপনাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে এই সদস্য কারা হবে কারা হবে আপনারা নিজেদেরকে দেখে বুঝবেন অর্থাৎ আমরা সমাজের সকল শ্রেণীর মানুষকে নিয়ে মহিলা দলের কমিটি গঠন করতে চাই গ্রামে যেমন অবস্থাপন্ন পরিবার আছে বনেদি পরিবার আছে গ্রামে অত্যন্ত সাধারণ পরিবারও আছে গ্রামে যেমন শিক্ষিত পরিবার রয়েছে একেবারে পড়ান লেখা না যারা পরিবার আছে যারা একসাথে পঁচিশ তিরিশ ঘর থাকে বিভিন্ন তারা চাচা তো হয়তো বা বিচ্ছিন্ন আমরা এমন মহিলা দলের কমিটি গঠন করতে চাই যাতে করে আমাদের মহিলা দলের সদস্যরা শিক্ষিত মহিলা দলের শিক্ষিত মহিলাদের কাছে গিয়ে বিএনপির কথা তারেক রহমানের আগামী দিনের বাংলাদেশ নিয়ে পরিকল্পনার কথা জানাতে পারে আমাদের কমিটিতে এমন লোক থাকতে পারে হবে যারা পড়ালেখা না যারা বোঝাতে পারে আমাদের কমিটিতে এমন সদস্য থাকতে হবে যারা এই কথা বললাম যে বনেদি পরিবার যাদের অনেক বড় গোষ্ঠী অনেক বড় বংশ তাদের সাথে কথা বলবার সুযোগ আছে আবার এমন সদস্যদের থাকতে হবে যাদের দেবাগটা কম যারা একেবারে সাধারণ মানুষের সাথে মিশতে পারে রাজনীতি করবার পূর্ব হচ্ছে অবশ্যই আপনি শিক্ষিত হবেন আপনি ভালো পরিবারের সদস্য হবেন এটি আপনার অতিরিক্ত যোগ্যতা কিন্তু আপনি ভালো পরিবারের সদস্য কিংবা আপনার পড়ালেখা জানা বলে আপনি যদি নিজেকে আপনার অন্য সহকর্মী চাইতে ভিন্ন ভাবেন তাহলে এটা কিন্তু আপনার সীমাবদ্ধতা এটাকে আপনাকে বিবেচনায় নিতে হবে যাদের মহিলা দল করবার জন্য সময় আছে আগ্রহ আছে আপনারা তাদেরকে নিয়ে মহিলা দলের কমিটিতে গঠন করবে। প্রশ্ন হচ্ছে কেন মহিলা দল করবে এর উত্তরটা আমার চাইতে নিশ্চয়ই আপনারা ভালো জানেন যারা আপনারা মহিলা দল করছেন বা করতে এসেছেন আমি যে সমস্ত ইউনিয়নে মহিলা সমাবেশে যাবার সুযোগ আমার হয়েছিল আমি একটি কথা আপনাদেরকে বলেছিলাম কেন আপনারা মহিলা দল করবেন কিংবা কেন আপনারা আপনাদের কথা বলবেন ইংরেজিতে বলে ভয়েস রেইস করতে হবে আপনাদের কথা বলতে হবে আগে একটা প্রচলিত শব্দ ছিল বাংলাতে অবলা নারী অর্থাৎ যে নারী কথা বলে না যে নারী তার মনের কষ্ট মনের ব্যথা তার মনেই সে পুষে রেখে দেয় সে কথা বলে না সে তার পরিবারে কথা বলতে পারে না সে তার বাপের বাড়িতে জানাতে পারে না সে তার প্রতিবেশীর কাছে জানাতে পারে না দিনের পর দিন সেই কষ্ট বুকে পুষেই কিন্তু তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয় আজকে বলছে অবল নারী বলে কোনো শব্দ থাকবার কোনো সুযোগ নেই পুরুষ যদি কথা বলতে পারে তাহলে নারীও কথা বলতে পারে পুরুষের যেমন অধিকার রয়েছে নারীরও ঠিক তেমনি অধিকার রয়েছে আপনাকে রাজনীতি করতে হবে এই কারণে কারণ আপনি যদি রাজনীতি না করেন তাহলে বাংলাদেশের কাঙ্ক্ষিত উন্নয়ন কখনো সম্ভব নয় বাংলাদেশের জনগোষ্ঠীর পঞ্চাশ শতাংশের প্রতিনিধিত্ব করছেন আপনারা অর্থাৎ যদি বাংলাদেশের জনসংখ্যা একশো হয় তার পঞ্চাশ জন হচ্ছে নারী তা আপনি যদি রাজনীতি না করেন আপনি যদি রাজনীতি সচেতন না হন আপনি যদি আপনার অধিকার না বুঝে তাহলে তো বাংলাদেশকে যদি আপনি এগিয়ে দিয়ে যেতে চাই আগামী দিনে আমাদের পক্ষে তো এগিয়ে দিয়ে যাওয়া সম্ভব হবে না সে কারণে আপনাকে কথা বলতে হবে আপনাকে কথা বলতে হবে কেন বিগত ষোলো বছর এই বাসে বসে থাকা পুরুষটা যেমন অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে হাসিনার হাতে ঠিক তেমনি প্রতিদিন প্রতি মুহূর্তে সংসারের লড়াই করতে হয়েছে টিকে থাকবার জন্য একদিকে সংসার পরিচালনার জন্য লড়াই করতে হয়েছে আপনার স্বামী এবং সন্তানের সীমিত উপার্জন দিয়ে সংসার চালাতে গিয়ে আরেক দিকে যখন দিনের পর দিন আপনার স্বামী কিংবা সন্তান নিরাপত্তা ঝুঁকির কারণে বাড়ি ছাড়া ঘর ছাড়া তখন আপনাকেই কিন্তু আপনার সন্তানকে মানুষ করতে হয়েছে পড়ালেখা শেখাতে হয়েছে তার নিরাপত্তা নিশ্চিত করতে হয়েছে আবার তার মুখে খাবার তুলে দিতে হয়েছে ক্ষেত্র বিশেষে আপনার শ্বশুর শাশুড়ির সুচিকিৎসা নিশ্চিত করতে হয়েছে তাহলে সংগ্রামটা শুধুমাত্র ষোলো বছরে পুরুষ করেনি সংগ্রামটা আপনিও করেছে। এবং আমি মনে করি ক্ষেত্র বিশেষে পুরুষের চাইতে অনেক বেশি আপনারা করেছে। সেই কারণে আজ সবাই হচ্ছে আপনার অধিকার বুঝে নেবার এই কথাটি সচরাচর কোনো পুরুষ বলবে না এই কথাটি সচরাচর কোনো রাজনৈতিক দল বলবে না আমরা বিএনপি করি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেতা তারেক রহমান আমাদের আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের সেই উদারতা রয়েছে সমাজের সকল শ্রেণী পেশার মানুষের কৃতিত্ব তার মাঝে ভাগ করে সত্যিকে সত্য বলবার সাদাকে সাদা বলবার আমি সেই কারণে যেটা সত্য সেই কথাটা স্পষ্টভাবে উচ্চারণ করলাম তাই প্রিয় বোনেরা আপনাদের অধিকার বুঝে মনে রাখবেন কেউ অধিকার বুঝিয়ে দেয় না আপনাকে আপনার অধিকার বুঝে নিতে হবে আপনার অধিকার বুঝে নেবার পূর্ব সত্য হচ্ছে আপনাকে সুসংগঠিত হতে হবে একতা বদ্ধ হতে হবে আপনি যখন একা কথা বলবেন সেই কথা শাসকদের কানে পৌঁছাবে না রাজনৈতিক দলের কানে পৌঁছাবে না আপনি যখন একতাবদ্ধ হয়ে একশো নারী যখন পদরুদ্ধ করে আপনি রাজনৈতিক দলের সামনে কথা বলবেন তখন আপনার কথা কিন্তু গুরুত্ব পাবে আর আমরা কেন আপনাদের কথাকে গুরুত্ব দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন গুরুত্ব দিতে চাই কারণ আমরা বাংলাদেশের নারী সমাজের প্রতি কৃতজ্ঞ বাংলাদেশের নারী সমাজ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তাদের আচল উজাড় করে তিন তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসন উপহার দিয়েছে সেই কারণে আমাদের নারী সমাজের জন্য আমাদের মায়েদের জন্য আমাদের বোনেদের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কিংবা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি করেছেন আমরা তার বিস্তৃত আমরা কিন্তু বিভিন্ন ইউনিয়নের নারী সমাজে আমরা উল্লেখ করেছি আমি আশা করব সেই কথাগুলো এখানে আপনারা শুনেছেন আপনারা বুঝেছেন এবং সেই কথার আলোকেই যারা ওই সমস্ত নারী সমাজে অংশ দিয়েছিলেন আপনারা তাদের মধ্যে থেকে আপনারা প্রতিটি গ্রাম থেকে একজন করে সদস্যকে বেছে নিয়ে আপনার একটি কমিটি পূর্ণাঙ্গ কমিটি আমাদেরকে জমা দেবেন অবশ্যই আপনারা সংশ্লিষ্ট ইউনিয়ন বিএনপি বা অঙ্গ সংগঠন যারা আপনাদের এই নারী সমাবেশগুলোতে আপনাদের কর্মকাণ্ডের সহ সাহায্য সহযোগিতা করেছে আপনারা তাদেরও পরামর্শ গ্রহণ করবেন করে আপনারা পঁচিশ তারিখের মধ্যে জমা দিবেন এরপর ওনারা যাচাই বাছাই করে কমিটি সারা তিরিশে জুনের মধ্যে সমাপ্ত করবেন আমি আশা করব পহেলা জুলাই নাগাদ তারা প্রতিটা ইউনিয়নের ঘোষণা করতে সমর্থ হবে যেটি বলেছেন আমরা এরপর আপনাদেরকে ছেড়ে দেব আপনারা আমরা প্রতিটা ইউনিয়নের একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায় কমিটিকে নিয়ে আমরা বিবি হলে অন্তত সারাদিন তাহলে এক বেলা আমরা একটা কর্মশালার আয়োজন কিভাবে আগামীতে আপনারা গ্রাম পর্যায়ে মহিলাদেরকে সুসংগঠিত করবেন সে ব্যাপারে আপনাদেরকে আমরা মহিলাদেরকে সুসংগঠিত করতে তাহলে এখন আমাদের প্রথম যে কাজটি হচ্ছে আমরা পঁচিশ তারিখের মধ্যে পূর্ণাঙ্গ একত্রিশ সদস্য বিশিষ্ট আহমায়ক কমিটি খসড়া সদর উপজেলা মহিলাদের সভানেত্রী এবং সাধারণ সম্পাদিকার কাছে জমা দিব এবং এটি করবার জন্য আগামীকালই আমরা নিজেরা আপনারা বসবেন বসে দায়িত্ব ভাগ করে নেবেন ভাগ করে কারণ আপনি সব জায়গায় পৌঁছাতে পারবেন না যুব আহ্বাগদের ভাগ করে দেবেন সদস্য শিব দায়িত্ব ভাগ করে দেবেন কোনো বিভিন্ন গ্রামে আপনারা আগামী তিন চার দিনের মধ্যে একবার ঘুরে আসবে কথা বলবেন কার আগ্রহ আছে কার সময় আছে সেটা বুঝবেন করে আমি যেটা বললাম আপনি সব শ্রেণী পেশার মানুষকে সমন্বয় করা অর্থাৎ পড়ালেখার বেশি যারা লেখা কম জানা বনেদি পরিবার সাধারণ পরিবার অবস্থাপন্ন পরিবার একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর সবাইকে দিয়ে আপনি এটা করবেন কিন্তু যে কথাটা পূর্ব শব্দ হচ্ছে একটি তাকে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাস করতে হবে তাকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশ নেত্রী বেগুন খালেদা জিয়াকে নেতা নেত্রী মেনে কাজ করতে হবে যারা বিগত দিনে সুস্পষ্টভাবে আওয়ামী রাজনীতির সাথে সম্পর্কিত ছিলেন তাদের কোনোভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা তার কোনো অঙ্গ সহযোগী সংগঠনের স্থান হবে না সেটি আমরা সতর্ক আছি নিশ্চিত হতে প্রিয় বাবা বলে না এভাবে আপনাকে সতর্ক দৃষ্টি রাখবেন আমি আমার বক্তব্য দীর্ঘ করবো না আবহাওয়াটাও খারাপ আমরা একটা আশঙ্কা ছিল আমাদের যে আপনারা এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনাদের পক্ষে আসা আদোষ সম্ভব হবে কিনা এই প্রতিকূলতাকে উপেক্ষা করে নির্ধারিত সময়ে আপনারা উপস্থিত হয়েছেন এই নির্ধারিত সময়ে প্রতিকূল থেকে উপেক্ষা করে উপস্থিতির মাধ্যমে আপনারা এইটুকু আমাদেরকে জানান দিয়েছেন যে আমরা আগামী দিনে আপনাদের উপর আস্থা রাখতে পারি ইনশাল্লাহ এই কারণে আবারও আপনাদের প্রতি ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আবার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিরুদ্ধম দেশের একটি বেগম খালেদা জিয়ার জিন্দাবাদ আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ